নমস্কার, Astro Research Channel এ আপনাদের অতি প্রিয় কাছের মানুষ, ভালোবাসার মানুষ এবং পছন্দের মানুষ জ্যোতিষ আচার্য শ্রী সিদ্ধার্থ আজ আবারও উপস্থিত হয়েছি। আজ আপনাদের সামনে আবারও একটি গুরুত্বপূর্ণ অথচ সাম্প্রতিক ভাইটাল বিষয় নিয়ে সরাসরি আলোচনা তুলে ধরতে। বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে আলোচনা করতে চলেছি কেতু গ্রহ, যে কেতু গ্রহের ট্রানজিট উনতিরিশে মে দু হাজার পঁচিশ নাগাদ অ্যাজ পার ট্রু নোড, অর্থাৎ ট্রু নোড ওয়াইজ কিন্তু কেতু গ্রহের ট্রানজিট বা গোচর হয়েছে উনতিরিশে মে দু হাজার পঁচিশ নাগাদ সিংহ রাশিতে। সেই বিষয় আমি আজকে আপনাদের সামনে সরাসরি আলোচনা তুলে ধরবো। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু, তারা জানেন যে বিগত পর্বে আমি রাহুর ট্রু নোড ওয়াইজ রাহুর কুম্ভ রাশিতে প্রবেশ এবং তার এফেক্ট, ইম্প্যাক্ট এবং রেমেডি নিয়ে গোটা একটি এপিসোড কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। আজ আমি আপনাদের সামনে আলোচনা যা করতে চলেছি যে কেতুর সিংহ রাশিতে ট্রু নোড ওয়াইজ উনতিরিশে মে প্রবেশের পর আমরা এই যে দেড় বছর, আগামী দেড় বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বর এন্ড অবধি কেতু যে থাকবে সিংহ রাশিতে, এর যে ইম্প্যাক্ট আমরা টোটাল ওয়ার্ল্ডলি বা বৈশ্বিক ইম্প্যাক্ট কি করতে চলেছে, এই ট্রানজিট থেকে আমরা কি কি এক্সপেক্ট করতে পারি এবং শুধু তাই নয়, কি কি সরল সহজ সরল রেমেডি বা প্রতিকার আমরা পেতে পারি এবং যাতে কেতুর এই ট্রানজিটকে, ট্রানজিটের যে কুপ্রভাব বা যে ম্যালিফিক ইম্প্যাক্টগুলিকে আমরা কাটিয়ে উঠতে পারি এবং সাথে সাথে বিভিন্ন রাশি লগ্নের উপর কিন্তু কেতুর সিংহস্থ কেতুর কি কি ইম্প্যাক্ট কিন্তু পড়তে চলেছে তা সবিস্তারে আজ আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুগণ, আলোচনার শুরুতে আরও একবার আপনাদেরকে আমি একটু রিকোয়েস্ট করব যে যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা বন্ধু অথচ এখন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ যে তথ্য যে ডেটা আমি আপনাদের সামনে আমার গবেষণা লব্ধ ফলাফল থেকে রোজ তুলে ধরি সেগুলো কিন্তু কোনো প্রকারের পত্র পত্রিকা, বই পুস্তক, ম্যাগাজিন বা কোনো মিডিয়া চ্যানেলে কিন্তু অ্যাভেলেবেল নয়। এটা সম্পূর্ণ আমার গবেষণা লব্ধ কিন্তু বিশ্লেষণাত্মক ফলাফল। তাই আমার এই যে ডেটা সেগুলো সম্পূর্ণ কিন্তু জনকল্যাণমূলক কাজে, শুধুমাত্র মানুষের সচেতনতার জন্য, মানুষের উপকারের জন্যই কিন্তু আমার এই পরিশ্রম। তাই অনুগ্রহ করে আপনাদের নলেজের জন্য, আপনাদের কিন্তু ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। তো চলুন বন্ধুগণ, শুরু করা যাক আজকের এপিসোড এবং আজকের মূল আলোচনা। বন্ধুগণ, যদি আমি আপনাদের বলি যে সৌরজগতে যে নটি গ্রহ রয়েছে, যে তার মধ্যে সবাই আপনারা জানেন নটি গ্রহ সূর্য থেকে শুরু করে আপ টু আমার একদম প্লুটো পর্যন্ত। তো এই নটি গ্রহের মধ্যে যদি আমরা সব থেকে মিস্টিক্যাল বা রহস্যবাদী যদি কোনো গ্রহ আমরা বলে থাকি তাহলে তা হলো একমাত্র কেতু। এবং কেতুকে এই তকমা দেওয়ার জন্য, এই সব থেকে রহস্যবাদী, সব থেকে মিস্টিক্যাল তকমা দেওয়ার জন্য যদি আমি জোর দিই তাহলে সেটা বিন্দুমাত্র কিন্তু অতিশয়োক্তি হবে না। আপনাদের বলি, পৌরাণিক কথা অনুযায়ী আপনারা জানেন যে স্বর্ভানু যে রাক্ষস, তার কিন্তু মাথাটি যা বিষ্ণু সুদর্শন চক্রে কিন্তু দ্বিখণ্ডিত হওয়ার পর সেই মাথাটিকে আমরা রাহু বলে কিন্তু সিগনিফাই করি এবং তার দেহ বা তার কবন্ধ বা যে বডিটা সেটাকে কিন্তু কেতু হিসেবে কিন্তু আমরা ডিনোট করে থাকি অ্যাজ পার অ্যাস্ট্রোলজিক্যাল অ্যানালিসিস। তো যেহেতু কেতু গ্রহের কোনো প্রকার মস্তক নেই, শুধুমাত্র দেহ বা ধর বিদ্যমান, তাই আলাদা করে বিভিন্ন অ্যাস্ট্রোলজাররা কেন বা আমরাও কিন্তু বলে থাকি যে কেতুকে লজিকলেস এবং হেডলেস একটি প্ল্যানেট বলে কিন্তু আমরা অভিহিত করে থাকি। দেখুন, ব্যাপার হচ্ছে কেতু বিষয়টা আপনাদের একটু আমি খোলাখুলি খুলে ধরি, তাহলে আপনারা কিন্তু জিনিসটা খুব সহজে বুঝতে পারবেন। দেখুন, কেতুকে বলা যেতে পারে অনেকটা ওয়ান ওয়ে ট্রাফিকের মতো। কেন? কারণ কেতু হচ্ছে যেহেতু এর কোনো মস্তক নেই, এর কোনো চিন্তাধারা নেই, এর কোনো বিচার বুদ্ধি সচেতনতার জায়গাটা অতটা পরিষ্কার নয়, তার ফলে কেতু কিন্তু ইমোশনস বা আবেগের বশবর্তী হয়ে কেতু যে রাস্তা বেছে নেবে তাতেই কিন্তু ধারাবাহিকভাবে চলতে থাকবে। শুধু তাই নয়, এবং আগামী দিনে বা আগামী ভবিষ্যতে যে এই পদক্ষেপ নেওয়ার ফলে কি পরিণাম হতে চলেছে তাতে কিন্তু তার বিন্দুমাত্র কিন্তু কেতু এতে কোনো সচেতনতা বা কোনো নজর থাকে না। এর ফলে যেদিকে যাত্রা শুরু করে সেদিকেই কিন্তু অন্ধের মতো এগোতে থাকে। এবং কেতুর এবং এবং তার সাথে সাথে কেতুকে রহস্যবাদী বা মিস্টিক্যাল আমি এই কারণের জন্যই বললাম যে যদি শুভ স্থিতিতে, শুভ নক্ষত্রে বা নিজ নক্ষত্রে যদি এর অবস্থান থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একজন মানুষকে সাফল্যের শিখরে তুলে দিতে পারে এই কেতু গ্রহ। আবার বিপরীতে যদি কেতু নেগেটিভ স্টেটে যদি অবস্থান করে, তো সেই ক্ষেত্রে কিন্তু একজন ব্যক্তিকে সব কিছু ত্যাগ করে, সংসার ত্যাগ করে, আত্মীয় পরিজন বন্ধু বান্ধব ত্যাগ করে কিন্তু একজন সন্ন্যাসীও করে তুলতে পারে এই একই কেতু। স্পিরিচুয়ালিটি কারক গ্রহ কেতু একজন ব্যক্তিকে স্পিরিচুয়ালি অনেক বড় লেভেল বা অনেক বড় লেভেলে কিন্তু এলিভেট বা উত্তোলন করতে পারে। অন্যদিকে যদি কেতুর বিধ্বংসরূপ চার্টে যদি প্রকাশ পায়, তাহলে এই কেতুই একজন মানুষকে বড় টেরারিস্ট, আতঙ্কবাদী, সন্ত্রাসী, জেহাদি কিন্তু তৈরি করতে পারে, যারা কিন্তু ধর্ম এবং রিলিজিয়ানের নামে যে কোনো প্রকারের পাপ অন্যায় কার্য করতে পিছপা হয় না। অর্থাৎ কেতুর পজিটিভ দিক আপনারা তো দেখতেই পাচ্ছেন। আপনারা বিভিন্ন সাধু সন্ন্যাসী যারা রয়েছেন, যারা হিমালয় তপস্যা করছেন বা বিভিন্ন মঠে মিশনে ইস্কনে পাবেন, রামকৃষ্ণ মঠ মিশনে পাবেন এবং বিভিন্ন জায়গায় সংসার ত্যাগী বহু যারা সাধু রয়েছেন, তারা কিন্তু কেতুর পজিটিভ ইম্প্যাক্ট। এবং কেতুর নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে যারা বিশ্বব্যাপী যারা কিন্তু ধর্মের নামে, রিলিজিয়ানের নামে যারা কিন্তু মৌলবাদী জেহাদি সন্ত্রাস চালিয়ে চলেছে, তারা কিন্তু কেতুর নেগেটিভ সাইডের ইম্প্যাক্ট। এবং এর মধ্যে যে রিলিজিয়ান পড়ে তারা ইসলাম, সে নিয়ে বলাই বাহুল্য, আপনারা সকলেই জানেন। যাই হোক, মূল আলোচনায় চলে আসি। কেতু একদিকে যেমন ডিপ্রেশন বা অবসাদ এবং ডিজারশন বা পরিত্যাগের কারক, তেমনি বিপরীতে কিন্তু কেতু ব্যক্তিকে শাপিত এবং অপরাধীর মানসিকতাও প্রদান করে। নেগেটিভ কেতু ব্যক্তিকে খুবই সিক্রেটিভ এবং ভীষণই কিন্তু ক্ল্যান্ডেস্টাইন তৈরি করে। সম্ভবত এই কারণেই vigilance department, C B I, E D, secret agency, গুপ্তচর, র, এদের চার্টে কিন্তু কেতু ভীষণই ইম্পর্টেন্ট এবং ভীষণই কিন্তু ভাইটাল রোল প্লে করে। আপনাদের বলি যে নটি গ্রহের মধ্যে কেতুকে ওল্ডেস্ট বা সবথেকে বয়স্ক বলে মনে করা হয়, যার জন্য একটা কথা আছে বা আমাদের জ্যোতিষ মতে, সেটা হলো যে দা কেতুকে কিন্তু the grand old man of the প্ল্যানেটসও কিন্তু বলা হয়ে থাকে। কেতু স্বভাবে একটি ফায়ারি প্ল্যানেট এবং যার মধ্যে অগ্নিতত্ত্বের প্রাধান্য থাকে। এই কেতু যখন উনতিরিশে মে দু হাজার পঁচিশ নাগাদ সিংহ রাশিতে ট্রু নোড ওয়াইজ যখন ট্রানজিট করছে এবং যে রাশির কারকতার মধ্যে পড়ছে, যে সিংহ রাশি হলো একটি রাজসিক রাশি, একটি লয়াল রাশি, তার মধ্যে কিন্তু রাজসিক চিন্তাধারা, রাজসিক ব্যক্তিত্ব কিন্তু থাকে। শুধু তাই নয়, সিংহ রাশি কিন্তু নির্দেশ করে কিংস বা রাজা। সিংহ রাশির অন্যান্য যে যে কটা আপনার ভাগ রয়েছে তার মধ্যে আপনাদের বলি যে দুর্গ বা ফোর্টস, দুর্গ বা ফোর্ট, আচ্ছা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেটিভ সেন্টার, যারা যে বা যারা রাজ্য বা রাষ্ট্র বা দেশের ডিসিশন মেকার্স বা রাজার পার্ষদ তারা, ফরেস্ট মানে বন বা বনাঞ্চল, হিলস, মাউন্টেন ইত্যাদি, আচ্ছা ক্যাসিনো, এই সমস্ত স্থান কিন্তু সিংহ রাশি কিন্তু ডিনোট করে। এছাড়া আমাদের যদি শরীর বা শরীরের অর্গ্যানের কথা যদি বলি তাহলে আমাদের বোনস, আমাদের ইমিউনিটি সিস্টেম, আমাদের বোন ম্যারো, আমাদের হার্ট, আমাদের ডাইজেশন পাওয়ার বা হজম শক্তি, এই সমস্ত বিষয়কেও কিন্তু সিংহ রাশি রিপ্রেজেন্ট করে। তো এই সিংহ রাশিতে যখন কেতু ট্রানজিট করছে, ফলে যারা সমাজের রুলিং ক্লাস বা যারা সমাজের শাসক বর্গ তাদের জন্য কিন্তু অবশ্যই এটি শুভ একটি সময় নয়। অর্থাৎ সমাজের রুলিং ক্লাস বা শাসক বর্গের জন্য কিন্তু কেতু ট্রানজিট অর্থাৎ উনতিরিশে মে দু হাজার পঁচিশ থেকে আনটিল অ্যান্ড আনলেস দু হাজার ছাব্বিশের ডিসেম্বর এন্ড, এই দেড় বছর কিন্তু অবশ্যই ভালো সংকেত নয়। আপনাদের বলি, যারা দেশ, রাজ্যের, রাষ্ট্রের ডিসিশন মেকার্স অর্থাৎ মূল শাসক, তাদের জন্য আগামী দেড় বছর অর্থাৎ উনতিরিশে মে দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর এন্ড অবধি মোটেই ভালো যাবে না। এই দেড় বছরে কিন্তু আমরা অনেক কিছু দেখব। কি কি দেখতে পারি? আমরা দেখব যে অনেক বড় বড় রাজা, সেটা মিনিস্টার হতে পারে, রাজ্যে বা রাষ্ট্রের কোনো বড় লিডার হতে পারে, শাসকবর্গ, রুলিং ক্লাস, রাজ্যের রাষ্ট্রের রাজ্যের যারা ডিসিশন মেকার্স, যেরকম প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী ইত্যাদি, এছাড়াও কিন্তু বড় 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 অ্যাডমিনিস্ট্রেটার্স বা প্রশাসক, এদের কিন্তু বহু জনের অনেকেরই কেরিয়ার বা শাসনকালের কিন্তু সমাপ্তি ঘটবে। কথাটা আবারও বলে দিচ্ছি, এই রকম যারা ক্লাসের যারা মানুষ আছেন এদের মধ্যে বহু জনের এই আগামী দেড় বছরে কিন্তু কেরিয়ার বা শাসনকালের সমাপ্তি ঘটতে চলেছে, মিলিয়ে নেবেন। দেখা যাবে অনেক মানুষ কিন্তু স্বইচ্ছায় নিজের পদ বা চেয়ার ছেড়ে দেবেন। এই ট্রানজিট আমাদের দেখার, বুঝতে পারার এবং অনুভবের ক্ষমতাকে কিন্তু বৃদ্ধি করবে এবং এই যে ডিসার্নমেন্টের যেটা ক্ষমতা বলা হয়, অর্থাৎ আমাদের ডিসিশন মেকিং, সেটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে। বিশেষ করে কাদের ক্ষেত্রে মেনশন করলাম, যেহেতু সিংহ রাশি হচ্ছে রাজা বা শাসকবর্গ বা ডিসিশন মেকার্স বা অ্যাডমিনিস্ট্রেটর বা দেশ, রাজ্য, রাষ্ট্রের প্রধান, তাদের ক্ষেত্রে দেখা যাবে যে তাদের পারিষদবর্গ বা তাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত কিন্তু ভুল বলে প্রমাণ হতে পারে এই সিংহ রাশিতে কেতু ট্রানজিটের ফলে। রুলার্স যারা আছেন, যারা ডিসিশন মেকিং যারা করছেন, তারাও কিন্তু তাদের ডিসিশন মেকিং প্রসেসটাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ফ্লড হয়ে যেতে পারে, আপনাদের বলি। এবং একই সাথে যেহেতু বৃহস্পতি অতিচারী মোশনে আছেন, আপনারা জানেন যে বৃহস্পতি নিয়ে আমি কিছুদিন আগে একটি এপিসোড করে দিয়েছি, যেখানে কিন্তু ফোরটিন্থ মে অনওয়ার্ডস বৃহস্পতির মিথুন রাশিতে অতিচারী মোশনে কিন্তু প্রবেশ, তাই নিয়ে এপিসোড করা আছে। তো সেই বৃহস্পতি কিন্তু অতিচারী মোশনে থাকার কারণে যারা কিংস বা রাজার যারা অ্যাডভাইসার, তাদেরও কিন্তু বিচার, বিবেক, বুদ্ধি কিন্তু এফেক্টেড হতে থাকবে। আপনারা কিন্তু সাম্প্রতিক দেশ রাজ্যের বহু ঘটনা এরকম ঘটছে যে বিচার বুদ্ধি কিন্তু মানে ভ্রষ্ট হয়ে গিয়ে কিন্তু বিভিন্ন প্রকারে ভুল ঘটনা কিন্তু রাজা বা রাজ্যের বা রাষ্ট্রের যারা শাসকবর্গ বা শাসকবর্গের যারা অনুচর বা যারা বিভিন্ন পলিটিক্যাল নেতা, তারা কি কি কাণ্ড করছেন আপনার চ্যানেলের মাধ্যমে আমি বলার আগে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা সবই কিন্তু অলরেডি ইম্প্যাক্ট স্টার্ট হয়ে গেছে, সেটাই দেখতে পাচ্ছেন। যাই হোক, আপনাদের বলি যে সুতরাং দেশ, রাজ্য, রাষ্ট্রের যারা রুলিং ক্লাস, যারা রুলিং পার্টি মানে শাসকবর্গ, তারা কিন্তু খুব সতর্ক এবং খুব কেয়ারফুল থাকবেন আগামী দেড় বছর, অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশের ডিসেম্বর এন্ড। না না হলে কি হবে, ভুল ডিসিশন এবং বিচার, বিবেক, বুদ্ধি হারিয়ে কিন্তু কাজকর্ম করার ফলে কিন্তু কেরিয়ার বা শাসনকালের এদের অনেকেরই কিন্তু সমাপ্তি ঘটতে চলেছে। আমি সূচনা আর দিতে চাইছি না, আপনারা আমার এই কথা থেকেই সংকেত পেতে পারবেন আশা করি।
চলে আসি পরের আলোচনায়। কেতু নিজে একটি ফায়ারি প্ল্যানেট এবং সিংহ নিজে ইটসেলফ একটি ফায়ারি সাইন। সুতরাং কেতু সিংহে প্রবেশ করার পর দেখা যাবে যে ফায়ার রিলেটেড ইনসিডেন্ট বহুল পরিমাণে বাড়বে, অর্থাৎ দেখা যাবে যে অগ্নি রিলেটেড যে ঘটনা, আগুন লাগার ঘটনা বহুত বাড়বে। আপনাদের বলি, সামার মানে এই যে গ্রীষ্ম, এই গ্রীষ্ম কিন্তু আচমকা হঠাৎ করে কিন্তু দুঃসহ গরম আপনারা কিন্তু অনুভব করতে থাকবেন। যারা খেয়াল করে দেখবেন যে বেশ কিছুদিন ধরে কিন্তু ধারাবাহিক বৃষ্টি চলছিল, কারণ শনি মীন রাশিতে গোচর করে রয়েছে আপনার নেপচুনের সাথে। তো শনি নেপচুনে শনি এবং নেপচুন মীন রাশিতে যা কালপুরুষ চক্রের দ্বাদশ ভাব, সেখানে গোচর করার ফলে কিন্তু ধারাবাহিক কিন্তু একটি বাড়তি বৃষ্টি বা বাড়তি কিন্তু জল রিলেটেড দুর্ঘটনা কিন্তু ঘটছিল। কিন্তু আচমকা দেখুন কেতু প্রবেশ করার পরই সিংহ রাশিতে কিন্তু গরম বাড়তে শুরু করেছে এবং গরম কিন্তু এখন ধারাবাহিক চলবে। মঙ্গল মঙ্গলের ট্রানজিট হতে চলেছে আগামীকাল অর্থাৎ সাত তারিখ। এরপরে গরম আরও বিভৎস লেভেলে বাড়বে। মঙ্গল কেতু এপিসোডে আমি সেই নিয়ে আলোচনা করব। যাই হোক, যেহেতু সামার বা দুঃসহ গরম আগামী দেড় বছরে প্রবলভাবে বাড়বে, সূর্যের তাপ বিপুল পরিমাণে বৃদ্ধি পাওয়ার কারণে ফরেস্ট ফায়ার বা দাবানলের ঘটনা বহু ঘটবে। শহরে, গ্রামে বিভিন্ন বিল্ডিং, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ প্লেস, এমনকি গৃহেও বিভিন্ন প্রকারের অগ্নিসংযোগ বা অগ্নি লাগার ঘটনা বাড়বে। ফায়ার ডিপার্টমেন্টের সক্রিয়তা বাড়বে। আপনাদের বলে দিই, যেহেতু সিংহ রাশি নির্দেশ করে বন, ফরেস্ট এবং বন্যপ্রাণী, ফলে বন্যপ্রাণীরাও কিন্তু সমস্যার সম্মুখীন হবে। জঙ্গলে দাবানল বা অগ্নিসংযোগের ঘটনা বাড়তে থাকায় বন্যপ্রাণ কিন্তু ক্ষতিগ্রস্ত এবং সমস্যার সম্মুখীন হবে। আপনাদের বলি, কেতু হলো মাইক্রো অর্গ্যানিজমের কারক এবং সিংহ রাশি হলো আমাদের স্টমাক, আমাদের ডাইজেশন, আমাদের হার্ট, আমাদের কিন্তু বক্ষ সংক্রান্ত পোর্শন। তাহলে দেখা যাবে, এবং তার সাথে সাথে আমাদের বোন, বোন ম্যারো ইত্যাদিও কিন্তু এই সিংহ রাশি নির্দেশ করে। তাহলে দেখা যাচ্ছে যে আর কি কি সমস্যা হচ্ছে আপনাদের এই পয়েন্ট থেকে আপনারা পরিষ্কার হয়ে যাচ্ছেন। এর সাথে সাথে আপনাদের বলি, অর্থাৎ স্টমাক, আমাদের ডাইজেশন রিলেটেড সমস্যা আসতে পারে, স্টমাক রিলেটেড এলিমেন্ট আসতে পারে, হার্ট বা চেস্ট রিলেটেড কোনো প্রকার সমস্যা, ফুসফুস বা লাংস নিয়ে কোনো প্রকার সমস্যা ইত্যাদি হতে পারে। আচমকা করে মাইক্রো অর্গানিজমের কারণে কিন্তু আমাদের স্টমাকে কোনো প্রকারের বড়সড় লেভেলের যেটাকে বলা হয় যে আচমকা কিন্তু হজমের সমস্যা বা হঠাৎ করে কিন্তু পেটের গন্ডগোল কিন্তু আচমকা হতে পারে। আপনাদের বলি, সূর্য সূর্য আমাদের যা করে যে যে কোনো বস্তুকে ইলুমিনেট বা আলোকিত করে, ফলে আমাদের দেখার ক্ষমতা, দৃষ্টিশক্তি, আইসাইট, এই সব কিছু কিন্তু সিংহ রাশিতে কেতু প্রবেশের ফলে এফেক্টেড হবে। এবং যখন কেতু সিংহে প্রবেশ করছে তখন কিন্তু হৃদরোগের সমস্যা বাড়বে, ইনডাইজেশনের সমস্যা বাড়বে, মাইক্রো অর্গ্যানিজম আমাদের শরীরকে এফেক্ট করবে, বোন ম্যারো এফেক্টেড হতে পারে, বোনস বা হাড় নিয়েও কিন্তু সমস্যা আসতে পারে, যাদের জয়েন্ট পেন আছে তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসবে। আপনাদের বলি, আমি শুরুতেই বলে দিয়েছি, আমি নির্দেশ করে দিয়েছি যে যেহেতু কোনো কিছুকে ইন্টারপ্রিটেশন করার পদ্ধতি ফ্লড হতে পারে, তো ভুল হতে পারে, তো সুতরাং এই ধরনের ঘটনা তো ঘটবেই, আপনাদের আমি বললাম। এছাড়াও কিন্তু টেররিস্ট ইনসিডেন্টের ঘটনা কিন্তু বাড়বে। আপনাদের বলে দিই, দেশে, রাজ্যে, রাষ্ট্রের লিডার্সদের উপর, গভর্নমেন্ট বিল্ডিংয়ের উপর, গুরুত্বপূর্ণ সংস্থার উপর, আর্মি সেন্টারগুলিতে এবং মিনিস্ট্রিগুলিতে কিন্তু বিভিন্ন প্রকারের টেররিস্ট ইনসিডেন্ট কিন্তু আচমকা আপনারা দেখতে পাবেন যে ঘটছে। এবং আপনাদের বলে দিই, মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে আগামী সাতই জুন, অর্থাৎ আগামীকাল, এবং সাতই জুন থেকে পরবর্তী পঞ্চাশ একান্ন দিন অর্থাৎ আঠাশে জুলাই অবধি সময় কিন্তু খুবই সতর্কভাবে চলতে হবে রাজ্য, রাষ্ট্র, দেশ এবং প্রশাসনকে, কারণ বিভিন্ন প্রকারের কিন্তু এই ধরনের অনৈতিক ঘটনা, টেররিস্ট ইনসিডেন্ট কিন্তু ঘটতে পারে। আপনারা ঘটবে এরকম ঘটনা দেখতেও পাবেন। চলে আসি পরের পয়েন্টে, যে টেররিস্ট ইনসিডেন্ট ছাড়াও কিন্তু এই যে আমি স্থানগুলোর নাম বললাম, যে গভর্নমেন্ট রিলেটেড যে জায়গাগুলো, মিনিস্ট্রি বললাম, আর্মি বললাম, গভর্নমেন্ট বিল্ডিং বললাম, দেশে, রাজ্যের, রাষ্ট্রের যারা লিডার্স তাদের কথা বললাম, তো এদের উপর কিন্তু নানা প্রকারের সমস্যা এই সময়তে আসতে পারে, অর্থাৎ কেতু ট্রানজিট চলাকালীন। চলে আসি রেমেডি বা প্রতিকারের বিষয়ে। কেতুর যেহেতু মস্তক নেই, কেতুকে ড্রাগন স্টাইল বলা হয়ে থাকে, ফলে ভগবান গণেশের পূজা কেতু নিরাময়ের জন্য ভীষণই কার্যকরী হবে। আপনাদের বলি, বিভিন্ন দেবতা যাদের কিন্তু নিজের মস্তক নেই, অন্য কোনো হয়তো অন্য কোনো পশু বা প্রাণীর মস্তক রয়েছে, যেরকম গণেশজি, এছাড়া এমন দেবতা যাদের কিন্তু পুচ্ছ বা টেল রয়েছে, যেমন হনুমানজি, এনে এনাদের যদি পূজা করা যায়, অর্থাৎ গণেশজি এবং হনুমানজি যদি পূজা করা যায়, তাহলে ভীষণই কার্যকর কিন্তু হবে। এবং আপনাদের বলি, এতে কেতুর নেগেটিভ এনার্জি কিন্তু ব্যালেন্স করা সম্ভব। দ্বিতীয়ত হলো, কেতু স্পিরিচুয়ালিটির কারক, এটি আপনার মন মস্তিষ্ককে ভুল পথে চালিত করতে পারে। ফলে আপনি যদি স্পিরিচুয়াল থাকেন, যদি মেডিটেশন যদি করতে পারেন, তো নিজের মনকে শান্ত আপনি রাখতে পারবেন এবং এটাও কিন্তু খুব ভালো প্রতিকার। আপনাদের বলি, এছাড়াও যদি স্ট্রিট ডগস, যারা পথের, যারা রাস্তার যারা কুকুর, তাদেরকে যদি খাবার খাওয়াতে পারেন, তো এটি কেতুর কিন্তু কেতুর ভীষণ ভালো প্রতিকার। আমি আগেও এর আগে বিভিন্ন এপিসোডে আমি আলোচনা করেছি যে কেতুর প্রতিকারের জন্য কিন্তু স্ট্রিট ডগস ফিডিং ভীষণই ভালো একটি টিপস। আপনাদের বলি যে সিংহ রাশিতে কেতু থাকার কারণে, যেহেতু সিংহ রাশি কিন্তু ওয়াইল্ড অ্যানিমেলস, ফরেস্ট ইত্যাদি নির্দেশ করে, তো ফলে ওয়াইল্ড অ্যানিমেলসদের জন্য তো সিংহ রাশিতে কেতু কিছু না কিছু সমস্যা তৈরি করবে। ফলে এমন ধরনের অর্গানাইজেশন, এমন কোনো এনজিও যারা কিন্তু এই ওয়াইল্ড অ্যানিমেলসদের জন্য কাজ করছে, বন্যপ্রাণীর জন্য কাজ করছে, যারা পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য কাজ করছে, এরকম সংস্থাকেও যদি আপনি ডোনেট করেন, এই সমস্ত সংস্থার যদি আপনি পাশে দাঁড়ান, তাহলে সেটাও কিন্তু কেতুর জন্য ভালো প্রতিকার। তো এই ধরনের সহজ সরল রেমেডিগুলি যদি ফলো করতে পারেন, তাহলে কেতুর দুষ্প্রভাব থেকে খুব সহজে কিন্তু রক্ষা পেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। আমি আপনাদের সামনে এই এপিসোডে আমি তুলে ধরলাম যে কেতু গ্রহের সিংহ রাশিতে ট্রানজিট এবং পরবর্তী দেড় বছর ধরে কি কি এর এফেক্ট, ইম্প্যাক্ট, রেমেডি হবে তা সব কিছু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের এপিসোডটি ভালো লেগে থাকে অবশ্য করে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে সাথে লাইক, কমেন্ট, শেয়ারও করবেন। তো বন্ধুগণ, আজকের মতো এটুকুই। ফিরে আসছি আগামী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং অবশ্য আনন্দে থাকবেন। জয় ভগবান শ্রীরামকৃষ্ণ দেবের জয়, জয় জগৎজননী শ্রী শ্রী সারদা মায়ের জয়। পাশে থাকার জন্য সকল দর্শক শ্রোতা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।